أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد صلى قبلك من رسولنا ولا تجد لسنتنا تبيلا. أقيم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى يبعثك ربك مقاما محمودا. وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সেনে কালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সেনে কালো সাফিয়ানা মোহাম্মদ। নয়ন আমার পিয়াসি গো তোমার দিদার শরবতে, নয়ন আমার পিয়াসি গো তোমার দিদার শরবতে। তাই মুসাফির হাবিব খোদা আজ মেরা যা পাকে, তাই মুসাফির হাবিবে খোদা আজ মেরা যা পাকে। নয়ন আমার পিয়াসি গো তোমার দিদার শরবতে। একটুখানি বরখ উঠাও, দেখো নূরের জালোয়ারে। একটুখানি বরখ উঠা, দেখো নূরের জালোয়ারে। তোমার পের মজনু আমি নই ভিখারি বেশে, নয়ন আমার পিয়াসি গো তোমার দিদার সর্বতে। তাই মুসাফির হাবিব খোদা আজ মেরা পাকে। দিল সারাই ফুল ফোটায় গাও রবি বুলবুলি, দিল সারাই ফুল ফোটায় গাও রবি বুলবুলি। এই দুনিয়ার বাঁধ যত সুরই মোর দাও কোলে, এই দুনিয়ার বাঁধ যত ওই সুরে মোর দাও কোলে। নয়ন আমার পিয়াসি গো তোমার দিদার সর্বতে, তাই মুসাফির হাবিবে খোদা আজ মেরা পাকে। জিয়ারতের মশগুল আমি রইব পাক দরগায়ে, জিয়ারতের মশগুল আমি রইব পাক দরগায়ে। জ্বালিয়েছে রাগ মম নয়নে তোমারি মহব্বতে, জ্বালিয়েছে রাগ মম নয়নে তোমারি মহব্বতে। নয়ন আমার পিয়াসি গো তোমার দিদার সর্বতে, তাই মুসাফির হাবিবে খোদা আজ মেরা পাকে। সারিবদ্ধভাবে উট চলছে, উট লাইনে লাইনে চলছে, এই দিক থেকে ওদিকে চলছে, এদিক থেকে এই দিকে চলছে, দুই দিকে চলছে, এদিক থেকে এদিকে চলছে, ওদিকে থেকে ওদিকে চলছে। তা জিবরিল আমিন বললেন, জিয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, এই উট কোথায় যাচ্ছে? যাওয়া আসা কামাই নাই, এদের তালা ওদিকে যেছে, এদিকে তালা এদিকে যেছে, ওতলা থেকে ওদিকে যেছে, যাওয়া আসা কামাই নাই। তো কিনে যেছে, কোন শহরে কিছু নাই, শহরে যাবে তো নাই। তো আল্লাহর নবী বলছেন, এতে কি যেছে? তো শুধু একটা বাক্স যেছে, শুধু একটা বাক্স যেছে। তো বলছে জিবরিল আমিনকে বলছে যে একটা বাক্স ধরে না, একটা ওটের বাক্স ধরে ধরে নি বাক্সতে তালা লাগা আছে, তালা মারা আছে। তে বাক্সতে চাবি কোথায় বাবা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন চাবি বিসমিল্লাহির রহমানির রহিম বলেই খুলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে খুলো, খুলে দিলে। তো পাল্লা তুললে, যখন পাল্লা তুললে তখন দেখতে হবে যে ডিমের মতন বস্তু, কয়েকটা ডিমের মতন বস্তু। তাহলে যে ডিমের মধ্যে তালা লাগা আছে, তো তালা কি করে খুলবে? তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাহলে খোলা যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে খুলে খোলা যাবে, ডিমের খোলা যাবে। তবে যে ডিমের কি কি ভরা আছে ডিমে, তাহলে কুসুম ভরা থাকে, তাহলে কুসুম নাই, কি ভরা আছে? সরিষার দানার মতন দানা ভরা আছে। বলুন সুবহানাল্লাহ। সরিষার দানার মতন দানা ভরা আছে, সরিষার দানাতে তালা লাগা আছে। বলুন সুবহানাল্লাহ। বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, বলে তলা খুলে যাবে, দালা খোলো জ্বালো, তো বলছে সারা জগৎ দেখতে পাওয়া যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। যেমন চোদ্দ ইঞ্চি টিভি দেখে, টিভিতে যে সারা জগৎ যদি দেখা যায় তাহলে আল্লাহ কি না করতে পারে, সারা জগৎ দেখতে পেয়েছে টিভির মধ্যে মতন দেখতে পেয়েছে সরিষার দানাতে সারা জিনিস। তাও আল্লাহ কি না করতে পারে, সুবহানাল্লাহ। বলছে হে আল্লাহ, বলছেন জি আল্লাহ বলছেন যে হে নবী জিবরাইল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জীবনী দেখতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়।
তাই বলছে জি সারা জগৎ দেখতে পাওয়া যায়। তাই আমার আবার একটু গজল বলছি, চমচম চম বিজলি কানো চমকায় রে, ধীরে ধীরে পর্দা ছেড়ে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। চম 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 বিজলি কানো চমকায় রে, ধীরে ধীরে নবী এলেন তাই রে, পর্দার ছেড়ে নবী এলেন তাই রে। আমিনা বিবির খুশির সীমা নাই রে, খুশির সীমা নাই রে, আমিনা বিবির খুশির সীমা নাই রে। আজকে বুঝি পেল ওই আকাশের চাঁদ রে, ধীরে ধীরে পর্দা ছেড়ে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। চমচম চম বিজলি কানো চমকায় রে, ধীরে ধীরে পর্দা ছেড়ে নবী এলেন তাই রে। সকাল পালায় পাখি ডাকে কুহু কুহু করে, সকাল পালায় পাখি ডাকে কুহু করে, আপন বাসা সল্লে লাগায় রে, আপন বাসা সল্লে লাগায় রে, পর্দা ছেড়ে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে। হালিমা বিবির খুশির সীমা নাই রে, খুশির সীমা নাই রে। হালিমার ঘরে তখন আল্লাহ তাআলা এত বরকত দিল রে, ধীরে ধীরে পর্দার চেয়ে নবী এলেন তাই রে, নবী এলেন তাই রে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
তাহলে বক্তব্য এখান থেকে ইতে করছি, সম্মত করছি। আল্লাহ যেন আমার শরীর সুস্থ থাকা, তখন আল্লাহ কাছে আমি আরাধনা করছি যে আরাধনা করছি যে আল্লাহ যেন আমাকে সুস্থ রাখো, আমাকে সুস্থ রাখো। আল্লাহ আমিন।